হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে একটা খুব ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আর সকাল থেকে বেশি কিছু দেখাইনি আর বেশি কিছু করিও নি। তো চলো, এখন বাজে বিকেল সাড়ে চারটের মতো, আর এখন কি করছি তোমাদের দেখাই। দেখো আজকে করছি মানে সবাই খেয়ে পুরানো হয়ে গেল আর আমরা এখন খাচ্ছি, কারণ আমাদের সময় হয়ে ওঠেনি, কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে। তো তাল অনেক দিন ধরেই ছিল আর আজকে করে ফেলছি দেখো talerbora. এখানে এক কোট ভাজা হয়ে গেছে আর আমার তালের বড়াগুলো দেখতেই পাচ্ছ তোমরা কতটা মানে সুন্দর হয়েছে। আর এই তালের বড়াগুলো একদম কিন্তু নরম তুলতুলে, আর বেশি কিছু একদমই আমি উপকরণ দিইনি, জাস্ট তালের পাল্পটা আর ময়দা আর নারকেলের মানে ড্রাই কোকোনাটস, তোমাদের কাছে কাঁচা নারকেল হলে যাই হোক, আর চিনির গুঁড়ো, কিচ্ছু দিইনি। এটা আমার মায়ের রেসিপি, আমার মাও কিন্তু এরকমভাবেই talerbora করেন নরম তুলতুলে। তো এই দেখো এখন আমি কিরম করে ছাড়ি তোমাদের দেখাচ্ছি। দেখো এইভাবে কিন্তু পুরো গোল শেপটা আসে এইরকমভাবে ছাড়ি। তো তোমরাও কিন্তু এই আমার মতো কায়দাটা শিখে নিতে পারো, আমি কিন্তু অনেক কষ্ট করে কায়দাটা শিখেছি। দেখো পুরো গোল পারফেক্ট talerbora. তো আবার শেষে আসছি, তোমার কেমন লাগছে বলো?
তো তো বিষয়টা হচ্ছে আমরা অনেকবারই বড়া করতে গেছি তালের বড়া, কিন্তু এরকম শেপ হয়নি। এবার এক্সিলেন্ট হয়েছে এবং এগুলোও বেশ ভালো হয়েছে। তো আশা করছি খেতেও ভালো লাগবে এবং এটা দেখেই মনে হচ্ছে খুব সফট, দেখতেই পাচ্ছেন এই যে।
আর এখন সবে জাস্ট উঠেছে তেল থেকে, সেহেতু মচমচে হয়ে রয়েছে, কিন্তু এটা ঠান্ডা হলে কিন্তু ভীষণই সফট হয়ে যাবে।
তো
তোমরা যারা গোল শেপ দিতে পারো না তারা কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারো। আমিও কিন্তু এটা খুব কষ্টেই শিখেছি। চলো
তো এই যে ভাজা কমপ্লিট, হ্যাঁ আমাদের একটা ব্যাচ হয়ে গেছে আর একটা ব্যাচ চলছে।
দেখো কতটা বড় বড় হয়েছে, দেখো তালের বড়,
তো এটা
আর কতটা ফুলেছে দেখো।
বেশ
মানে এতে কিন্তু কোনো বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু নেই, জাস্ট ময়দা, চিনি আর তালের পাল্প, আর একটু দিয়েছিলাম কোকোনাট। তো চলো অলরেডি এগুলো দেখো ভেসে উঠতে
এমনি এগুলো সব মানে কি বলবো, ফুলে একদম ডবল হয়ে গেছে। মানে এগুলো নর্মালি আমরা বেকিং সোডা দিলে ফোলে, তবে এতে তো বেকিং সোডা দেওয়া হয়নি, তার সত্ত্বেও দেখছি যে ফুলে ডাবল হয়ে গেছে।
ভীষণ ফুলছে, মানে খুব সুন্দরই আজকে কাজ করছে আমাদের রেসিপিটা। তো চলো শেষ অবধি সাথে থাকো।
তো আর একবার আপনাদেরকে দেখাই।
কেমন হয়েছে তালের বড়াগুলো? আর অত্যাধিক সফট, মানে কি বলবো, একদম সফট হয়েছে। আর এটা এখনো গরম আছে, এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদম নরম তুলতুলে হবে। আর এই তালের বড়াটা কিন্তু খেতে একেবারে দুর্দান্ত। তুমি একটু খেয়ে দেখো কি।
হুম, একদম সফট এবং নরম, দারুণ হয়েছে।
তো রেসিপিটা ভীষণই ইজি, ভীষণই সোজা, আর জানি অনেকের বাড়িতে খাওয়া হয়ে গেছে, তাও একবার বললাম, এইভাবে একবার তোমরা ট্রাই করতে পারো। চলো। ও, রাফিয়া খাতুনের সাথে খুব ভালো জমে গেছে। এই দেখো, কেন রে ওরকম করিস সব সময় খালি? তো দেখো বিকালবেলাই রওনা দিয়েছি বাপের বাড়িতে, আর বাপের বাড়িতে পৌঁছে গেছি, ব্লগটা শুরু করে দিয়েছি। তো আজকে বিশেষ একটা কারণে এখানে আসা, সেটা সবই তোমাদের বলছি ভিডিওতে। তো এখানে দেখো ওর মামি আমার মেয়ের জন্য মানে দুধ বিস্কিট রেডি করছে। আর এইদিকে রাফিয়াকে পেয়ে তো আমার মেয়ে ভীষণ খুশি। রাফিয়া হচ্ছে আমার এক ভাইজি। তো আর এখানে পিসির মেয়ে আমার বোন এসেছে, আর এই যে বাবাও বসে আছে। অ্যাকচুয়ালি আমার বাবার হচ্ছে এই পিঠে একটা টিউমার মতো ছিল, সেটা অপারেশন হয়েছে। তো এই কারণে আমরা আজকে দেখতে এসেছিলাম। হুম, কালকে হয়েছে, তো কালকে আর আসিনি কারণ ওনার বাড়ি ফিরতে রাত হয়ে গেছিলো। তো আমি আজকে, আমি মানে কি আমি আমার হাজব্যান্ড তো মেয়ে নিয়ে চলে এলাম। আর এখানে হচ্ছে পিসিও আমাদেরকে দেখতে পেয়ে মানে এসেছি দেখে ও দেখা করতে এসেছে। আর এই মানে কিছুক্ষণের জন্য এসেছি, খুব বেশি সময়ের জন্য না, ঘন্টা দেড় দুয়েকের মধ্যেই আমরা আবার বেরিয়ে পড়ব। আর এইদিকে দেখো এখন বাড়ি ফেরার পালা। অনেকক্ষণই ছিলাম, চা খেলাম, আরও সন্ধ্যাবেলা নাস্তা খাওয়া হয়েছে এখানে, সেগুলো আর শ্যুট করিনি। তো মেয়েকে এখন আমার বাবা দিয়েছে ওকে ভান্ডারে ফেলার জন্য টাকা, তো সেই টাকাটা মান্টু চাইছে বলে ও ভীষণ রেগে যাচ্ছে, ও দেবে না, ও লুকিয়ে রাখছে। তো এই ওকে নিয়ে হাসাহাসি, আর মান্টু ওর পিছনে লাগছে, টাকাটা দে আমাকে, টাকাটা দে, আর ও দেবে না। তো দেখো এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে ওই স্ট্যান্ডটা নিয়ে ব্লগ করছে, বলছে হ্যালো গাইস বন্ধুরা, মানে এত পেকে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলো।